হাই বন্ধুরা, আজকে আমাদের বাড়ির পুকুর থেকে কিন্তু একটা বিরাট পাঙস মাছ ধরে এনেছে রমিত দীক্ষিত। 4 কেজি 300 মাছটার ওজন। বসটাম একটু মাছটা তুল না রে।
ওই মাছটা এরকম এরকম চিট করা যেমন চরে।
তুল মাছটা তুল।
তবে আরো হাই লাগে রে।
তুল লম্বা করে যেমন তুলছিলি।
তুল ধর।
উরে বাবা,
এই দেখছি কতখানি হাই লাগছে।
পাঙস মাছটা কেটে ধুয়ে নিয়ে এসে লবণ মেখে রেখেছিলাম এবং কড়াতে জল দিয়ে দিয়েছি। জলে 2-3 ঠোসা তেল দিয়ে দিয়েছিলাম। জলটা গরম হয়ে গেছে। এবার এই মাছটা জলে দিয়ে দিচ্ছি। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। মাছটা কিন্তু খুব বড় ছিল। এবারে আমি একটা ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। এবারে ঢাকনাটা খুলে নিচ্ছি। মাছটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। নামিয়ে আমি ঠান্ডা করে এর কাঁটাটা বের করে দিচ্ছি। এই মাছটার কিন্তু ওপরে যে মোটা ছালটা থাকে ওইটা কিন্তু হাতের সাহায্যে বাদ দিয়ে দিচ্ছি। 4 কেজি 400 মাছের কিছুটা নিয়ে পাঙস মাছের পকোড়া করছি। বাদ দিয়ে এবার কাঁটা ছাড়িয়ে একটা পাত্রে নিয়ে নিচ্ছি। মাছটা ছাড়িয়ে নিয়েছি। ছাড়ানোর পর আমি ময়দা হাফ কাপের মতো দিয়ে দিচ্ছি আর কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি 3 চামচ আর ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ, গোটা জিরে দিয়ে দিচ্ছি হাফ চামচ, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি আন্দাজ মতো।
আর জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ। এবার পেঁয়াজ কুচানো দিয়ে দিচ্ছি, দুটো পেঁয়াজ কুচানো বড় বড়। আর দিয়ে দিচ্ছি রসুন থেতো করে রেখেছিলাম হাফ কাপের মতো, সেটা দিয়ে দিলাম। আর একটা টমেটো কুচানো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচানো, যে যেরকম ঝাল পছন্দ করে সেই রকমই। আমি 6টা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচানো। আর দিয়ে দিচ্ছি দুটো ডিম। আর দিয়ে দিচ্ছি আন্দাজ মতো লবণ। এবার এটা আমি হাতের সাহায্যে মেখে নিচ্ছি। হাতের সাহায্যে কিন্তু মেখে নিয়েছি। মাখার পরে আমি সয়া সস একটু দিয়ে দিলাম, দিয়ে আবার হাতের সাহায্যে মেখে নিচ্ছি। আর এদিকে কিন্তু কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। মাখানো হয়ে গেছে। এবার আমি কিন্তু পকোড়াগুলো ছাড়ছি আস্তে আস্তে। গ্যাসটা কিন্তু কমিয়ে দিতে হবে। আমি কিন্তু এবার ভালো করে একটু উল্টে পাল্টে দিচ্ছি। খেতে কিন্তু অসাধারণ লাগে। বাড়িতে কিন্তু আপনারা অবশ্যই এভাবে একবার হলেও বানিয়ে খাবেন। পকোড়াগুলো কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি কিন্তু এবার তুলে নিচ্ছি। এভাবে কিন্তু আমি এবারে সবগুলো ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর ফের আসছি। আমার কিন্তু অনেকগুলো পকোড়া ভাজা হয়ে গেছে, আমি এবার পরিবেশন করব। এখনও ভাজা হচ্ছে, ছেলেরা আর থাকতে পারছে না যে আগে পকোড়া দাও পকোড়া দাও করছে, তাই আমি এবার পকোড়াগুলো সাজাচ্ছি। পকোড়াগুলোর ওপরে আমি একটু বিট লবণ ছড়িয়ে দিচ্ছি।
একটু ধর, একটু ধর।
আর দিয়ে দিচ্ছি এই যে কাসুন্দি।
বটবট তো তোরা।
হিন্দি গান আসছে, টিভি লাভ নেই।
ওই তুই যে কানের নামটা তারপর উঠবে।
এবার কিন্তু আমি একটা একটা প্লেটে দিয়ে দিচ্ছি। এবার আমি কিন্তু পরিবেশন করছি। প্রথমেই চাঁদুকে দিয়ে দিচ্ছি। চল ধর।
আরে আরে
এবারে কিন্তু ওরা খেয়ে বলবে কেমন হয়েছে। কে প্রথমে খাবি? চাঁদু খা প্রথমে। ভোলা, ভোলা,
ওরে বাবা,
কি রে কেমন লাগছে?
খুব সুন্দর হয়েছে।
দুষ্টু,
ভালো, খুব ভালো হয়েছে।
রূপ,
খুব সুন্দর হয়েছে। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।
সোনা, কি রে কেমন লাগছে?
খুব সুন্দর হয়েছে।
চাঁদু, চাঁদু একটু বলো কেমন হয়েছে? বাবা চাঁদু আবার লজ্জা করছে। চাঁদু বলো আমার ভিডিও। চাঁদু খাও, একটু খাও, কিরকম লাগছে বলো।
চিন্তা ভাঙ। চিন্তা ভাঙ।
তাহলে আজকের মতো টাটা।
ছিনটা পাক ডমডম লাগছে।